আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সোনা রান্নাঘর থেকে সকল বন্ধুকে স্বাগত জানাচ্ছি। আজকে আমার চ্যানেলে একটা নতুনত্ব খুব জোরদার একটা রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা, ঢাকাই পরোটা। ঢাকাই পরোটা কার না সকলের প্রিয় ঢাকাই পরোটা। ঢাকাই পরোটাটা বানানো খুবই সহজ পদ্ধতিতে বাড়িতে আজ বানাতে চলেছি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ করছি বন্ধুরা, স্কিপ করে একদম দেখবেন না, তাহলে কিছু বুঝতে পারবেন না। তো চলুন, ঢাকাই পরোটার সঙ্গে আমি একটা তরকারি করব মুগ ডাল আর আলু দিয়ে। তো তরকারিটা আগেই আমি বানিয়ে ফেলবো, সেজন্য এখানে নিয়ে নিয়েছি আমি মুগ ডাল আর 2 পিস আলু নিয়েছি, ছোট ছোট করে কুচি করে নিয়েছি। মুগ ডাল আর আলুর এই তরকারিটা দারুণ হয় বন্ধুরা, রিকোয়েস্ট করছি একবার বানিয়ে দেখবেন, আশা করছি কিন্তু খুবই ভালো লাগবে। তো এখানে আমি জল দিয়ে ভালো করে ভিজিয়ে প্রেশার কুকারে আমি 2 থেকে 3টে সিটি দিয়ে দিয়েছি। হলুদ, লবণ আর লঙ্কার গুঁড়ো দিয়ে সিদ্ধ করে রেখে দিলাম, পাশে রেখে দিলাম। এবারে ঢাকাই পরোটাটা বানাবার জন্য এখানে নিয়ে নিচ্ছি আমি 300 গ্রামের মতন ময়দা। তো ময়দার উপরে এবারে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। এবারে দিয়ে দিচ্ছি আমি 4 থেকে 5 চামচের মতো সাদা তেল। সাদা তেলটা বন্ধুরা একটু বেশিই রাখবেন, তাহলে খুব সুন্দর ময়লটা হলে আর মচমচেও হবে। এবারে অল্প অল্প করে জল দিয়ে আমি ভালো করে একটা ডো তৈরি করে নেব। তো অল্প অল্প করে জল দেবেন, একসঙ্গে দিতে যাবেন না, তাহলে ডোটা খুব পাতলা হয়ে যাবে। তো দেখুন আমি ভালো করে একটা ডো তৈরি করে নিয়েছি। আর এখানে লেয়ার যুক্ত করার জন্য এখানে একটা টিপস করছি, দেখুন বন্ধুরা, এই টিপসটা কিন্তু আপনারা অবশ্যই করবেন। তো এই টিপসটা হচ্ছে, দেখুন এখানে ময়দা আর সাদা তেল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি বন্ধুরা। তো এখানে আমার ময়দাটা মাখা হয়ে গেছে। এবারে আমি কিছু লেচি কেটে নিচ্ছি। তো লেচিগুলো একটু বড় বড় সাইজের করবেন, যেহেতু পরোটা হবে। তো এখানে আমি একটা লেচি নিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি কীরকম করে ঢাকাই পরোটা তৈরি করতে হয়। তো এখানে আমি বেলে নিচ্ছি একটা লেচি নিয়ে, ভালো করে রুটির মতো আকারে বড় করে বেলে নেব। বেশি পাতলা করতে যাব না, একটু মোটা থাকবে। তো দেখুন বেলা হয়ে গেছে। আর আমি যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম তেল আর ময়দা দিয়ে, সেই ব্যাটারটা আমি উপর থেকে ভালো করে দিয়ে গোটা রুটির উপরে মাখিয়ে দেব। এটাই হচ্ছে মেন। এটা দেওয়ার জন্যে লেয়ারযুক্ত ভিতরে লেয়ারটা প্রচুর অসংখ্য হয়, সেই জন্য ভালো করে মাখিয়ে দিচ্ছি। আর একটা ছুরির সাহায্যে দেখুন আমি খানিকটা কেটে নিচ্ছি। এরকমভাবে কেটে নিয়ে এবারে এক সাইডটা আমি ফোল্ড করে নিচ্ছি। দেখুন মুড়ে মুড়ে টাইট করে একটা মুড়ে মুড়ে একটা ফোল্ড করে নিচ্ছি। দেখুন এরকম কুলপি হয়, ওই রকম কুলপি আকারে করে নিচ্ছি।
এরকম করেই করবেন বন্ধুরা, তাহলেই কিন্তু অসংখ্য লেয়ার যুক্ত আসবে। তো দেখুন করে নিয়েছি। এবারে মুখটা ভালো করে আমি কিন্তু হাতের সাহায্যে এঁটে নেব। ঢাকায় পরোটা হচ্ছে মেন, পেছনটা কিন্তু পুরো প্লেন থাকবে, সামনে লেয়ার যুক্ত হবে। তো আমি কুলপি আকারে করে নিয়ে আমি ছুরির সাহায্যে একটু কেটে বাদ দিয়ে দিচ্ছি। দেখুন ওইটা কিন্তু ফেলবো না, আবার নিয়ে নেব। দেখুন কতটা লেয়ার যুক্ত হয়েছে। আর উপর থেকে আমি হালকা করে তেল দিয়ে দিচ্ছি। তেলটা যত ভিতরে যাবে লেয়ারটা খুব সুন্দর আসবে। তো এরকম করে আমি সবগুলো বানিয়ে নেব। বানিয়ে নিয়েছি, দেখুন সবগুলো কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর উপর থেকে আমি তেল সবগুলোতে দিয়ে দিয়েছি। দেখুন এবারে কিন্তু আমি বেলে দেখাচ্ছি। তো একটা নিয়ে নিচ্ছি আমি, নিয়ে হালকা করে হাত দিয়ে কিন্তু চেপে দিতে হবে, বেশি কিন্তু জোর দিলে হবে না, তাহলে লেয়ারগুলো নষ্ট হয়ে যাবে। সেই জন্য হালকা হাতে আমি চেপে দিচ্ছি। দেখুন চেপে চেপে আমি একটু বড় করে নিচ্ছি, তারপরে আমি বেলনার সাহায্যে হালকা হাতে বেলে নেব। দেখুন কতটা লেয়ার পড়েছে দেখেই বুঝতে পারছেন বন্ধুরা, খুব সুন্দর লেয়ার পড়েছে। তা হালকা হাতে কিন্তু বেলতে হবে, একদম চাপ দিয়ে বেললে হবে না। তো এখানে আমি হালকা করে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। আমি একটা পরোটা ছেড়ে দিলাম। যখনই দেখবেন হালকা করে একটু ফুলে উঠছে, তাহলে তেলটা একটু মাঝখানে ছিটিয়ে ছিটিয়ে এরকমভাবে দিয়ে দেবেন। দেখুন তাহলে আস্তে আস্তে কিন্তু লেয়ারগুলো ছেড়ে যাবে। দেখুন কতটা লেয়ারগুলো ছেড়ে যাচ্ছে আস্তে আস্তে। এক পিঠ হয়ে গেছে, দেখুন উল্টো পিঠটা কতটা সুন্দর পুটপাটভাবে হয়ে আছে। সামনে লেয়ার যুক্ত আর পিছনটা প্লেন হয়ে থাকবে। ঢাকাই পরোটার হচ্ছে মেন। তো লাল লাল করে আমি এরকম মচমচে করে ভেজে নিয়েছি। দেখুন কতটা সুন্দর লোভনীয় পরোটাগুলো হয়েছে। এরকমভাবে আমি সব পরোটাগুলো বানিয়ে ফেলেছি। তো এখানে তরকারিটা করার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি আর 4 থেকে 5 চামচের মতো সাদা তেল দিয়ে দিয়েছি। আর ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা কুচি করে, আর দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। তো একটু ভাজা ভাজা করে নিয়েছি। দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি আমি একটু অল্প করে আদা রসুন বাটা। বন্ধুরা এইভাবে বাড়িতে অবশ্যই বানাবেন, পরোটা কিংবা লুচির সাথে কিন্তু জমে যাবে এই তরকারিটা, একবার অত্যন্ত ট্রাই করবেন। তো আমি যে মুগ ডাল আলুটা সিদ্ধ করে রেখেছিলাম কড়াইয়ের মধ্যে আমি ফোড়ন দিয়ে দিলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে, খুবই লোভনীয় তরকারি এটা। তো ভালো করে ফুটিয়ে আমি একটু ঝোলটা মেরে নেব, গায়ে গায়ে করে নেব। তো দেখুন এখানে পরিবেশন করে নিয়েছি, পরোটাগুলো কতটা সুন্দর হয়েছে আর কতটা উপরটা লেয়ারযুক্ত হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। মাশাআল্লাহ খুব সুন্দর পরোটাগুলো হয়েছে আর তরকারিটা তো দারুণ হয়েছে বন্ধুরা। তো আমি একটা পরোটা দেখিয়ে দেবো কতটা সুন্দর আর কতটা মুচমুচে হয়েছে।
তো বন্ধুরা, রিকোয়েস্ট করছি, এই ঢাকায় পরোটাটা আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখুন। আর এইরকম মুগ ডাল আর আলুর তরকারি বানান, দেখুন বাড়ির সবাই কিন্তু খেয়ে অবাক হয়ে যাবে। বন্ধুরা, আপনার কিন্তু খুবই প্রশংসা করবেন। প্লিজ রিকোয়েস্ট রয়েছে, একবার বাড়িতে ট্রাই করে দেখুন। আশা করছি খুব ভালো লাগবে। খেয়ে দেখলাম মাশাআল্লাহ দুর্দান্ত স্বাদ হয়েছে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আসছি কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।